আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি T.K AUTOS এবং আহমেদ অনিক নতুন আরো একটি ভিডিওতে। সো এই মুহূর্তে আমরা একটি বাইক ডেলিভারি করছি যেটা কিনা স্ট্রাইকার 125 সিসি। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে আসছি যে স্ট্রাইকার 125 বাইকটি কিন্তু আপনারা সচরাচর কোথাও পাবেন না, ঠিক তাই কিন্তু ঘটেছে। সো চলুন স্যারের সাথে প্রথমে পরিচয় হয়ে নিচ্ছে এবং স্যার কোথা থেকে আসছে, কিভাবে আসছে এবং আমাদের শোরুমের ঠিকানা কিভাবে জানতে পারবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ভালো আছি। আছি ভালো।
স্যার নামটা?
আমার নাম হচ্ছে শামসুল আলম।
স্যার কোথা থেকে আসছেন?
আমি আসছি যে চট্টগ্রাম থেকে, আগ্রাবাদ চট্টগ্রাম।
চট্টগ্রাম আগ্রাবাদ থেকে আসছে ঢাকা রামপুরাতে এই বাইকটা নেওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি অন্য কোথাও খুঁজে পাননি?
আমি অন্য কোথাও খুঁজছি, তবে আমার আগে থেকে শখ ছিল যে আমি স্ট্রাইকার নেব, কিন্তু এখন চিটাগাংয়ে আমি অনেক খুঁজছি, খোঁজার পরে কিন্তু
হ্যাঁ, চিটাগাংয়ে তো আমাদের টিভিএস এর দুইটা শোরুম আছে।
টিভিএস শোরুম এখানে অনেক আছে, বিশাল বিশাল শোরুম আছে, ওখানে কিন্তু পাই নাই, স্ট্রাইকার পাই নাই।
হ্যাঁ, স্ট্রাইকার বাইকটা নাই।
শুধু একটা কালার ছিল, এটা আমার চয়েসেবল না।
আচ্ছা আচ্ছা,
লাস্ট পর্যায়ে আমি চিন্তা করতেছি এখন আপনাদের ভিডিও, মোবাইলে ভিডিও পেলাম,
মোবাইলের মানে ভিডিওতে দেখেছেন?
ভিডিওতে দেখছি, কয়েকবার দেখার পরে চিন্তা করলাম ওখানে আছে কিনা, আবার লাস্টটা আমি ডাইরেক্ট আবার ওই ভিডিও থেকে আমি ডাইরেক্ট কল দিছি এখানে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
এখানে কল দেওয়ার পরে কি জানি বলছে হ্যাঁ আমাদের কাছে দুইটা কালার আছে, দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে এগুলো, আপনি চাইলে এসে নেন।
হ্যাঁ, আসার পর কি আপনি দেখে বেছে শুনে নিতে পারছেন?
হ্যাঁ, এখানে তো আমি তো প্রথমে যেদিন আসছিলাম সেদিন তো দুটো বাইক ছিল, দুটো দুই কালারই ছিল, দুটো কালার ছিল।
ডিসপ্লেতে আমরা জাস্ট দুইটা কালার রেখেছি। হ্যাঁ,
এখন ভাইয়া বলছে যে আরো এই কালারের মধ্যে আরো কয়েকটা অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে নিতে পারেন।
ওয়্যার হাউসে আছে,
তখন আমি আজকে দেখলাম যে এখন গোড়া মাঝে দেখলাম যে এরকম এই কালারের গাড়ি মনে হয় আরো 7-8টা আছে।
দেখে শুনে বেছে নিতে পারবেন। 7-8টা এক্স্যাক্টলি
তো আমার এখানে যেটা পছন্দ হয়েছে আমি সেটা ওখান থেকে অর্ডার সিলেক্ট করি আমি আসছি।
সিলেক্ট করে নিয়েছে। আচ্ছা, সো এই বাইকটি তো আমরা এই মুহূর্তে কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি, যেহেতু নতুন একটা বাইক, হাইওয়েতে এটা চালা যাওয়াটা একটা risk, that's why sir courier অপশনটা বেছে নিয়েছে, খুব ভালো একটা সিদ্ধান্ত নিছে। তো স্যার আমাদের সার্ভিসটা আসলে কেমন লাগলো, এখানকার বিহেভিয়ার, সবার বিহেভিয়ারটা কেমন?
না, কথাবার্তা কথা যেভাবে কাজও সেভাবে, মানে এটা আমার ভালো লাগছে। আমি একটু ওই টাইপেরই লোক, আমি একটু স্ট্রেট কাটবো, কারণ যেটা বলি সরাসরি বলি।
আচ্ছা, বুঝতে পেরেছি,
তো যা যেহেতু উনি কথার সাথে কাজে সব মিলে আছে, দেখলে ভালো অন্য পেয়েছে।
মিল পেয়েছে। যাক, আমাদের সার্ভিসে আপনি স্যাটিসফাইড, তাই তো?
হ্যাঁ, সার্ভিসে ভালো আছে, যা আছে শুক্রিয়া।
যাক আলহামদুলিল্লাহ, স্যারের কাছে আমরা ফাইনাল চাবিটা হ্যান্ড ওভার করতে পারছি।
হ্যাঁ।
স্যার
তারপর হচ্ছে আমরা ওনার কাছ থেকে রিভিউ নেওয়ার পর দেন চলে গেলাম বাইকটি রেডি করার উদ্দেশ্যে। এখন হচ্ছে এখান থেকে আমরা প্রথম কানেকশন দিচ্ছি, এর ব্যাটারিটা সেট করে নিচ্ছি। ব্যাটারিটা সেট করার পর হচ্ছে আমরা এটা এখন আবার ফিটিং করবো। ফিটিং করে দেন আমরা বেরিয়ে পড়বো সার্ভিস সেন্টারের উদ্দেশ্যে। তো এখান থেকে শাহিন ভাই যতটুকু সম্ভব যা যা চেক করে নিচ্ছে। চেক করে নেওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে কানেকশন দিয়ে বেরিয়ে পড়লাম এখন সার্ভিস সেন্টারের উদ্দেশ্যে। যেহেতু আমাদের শোরুম থেকে সার্ভিস সেন্টারটা একটু দূরত্ব, দ্যাটস হচ্ছে আমরা এখান থেকে চালা সার্ভিস সেন্টারে যাবো। এখান থেকে চালায় যেতে যেতে দেখবো যে এটাতে কোথাও কোনো অ্যাডজাস্টমেন্টের বাকি আছে কিনা, অ্যাজ লাইক ক্লাচ, তারপর হচ্ছে টায়ার প্রেশার কত কি আছে না আছে, এটা এখান থেকে চালানোর পর আমরা বুঝতে পারবো। সো শাহিন ভাই চালায় এটাই বুঝতে পারছে এবং দেখতেছে যে কোথাও কোনো অ্যাডজাস্টমেন্ট করা লাগবে কিনা, যেহেতু বাইকটা অনেক দূরে যাচ্ছে। সো এই হচ্ছে আমাদের সার্ভিস সেন্টারে চলে আসলাম। আসার পর হচ্ছে শাহিন ভাইটার চাকার প্রেশার গুলো চেক করবে এখন।
তো চাকার প্রেশারগুলো চেক করার মাঝে ওখানে একটু দেখা যাচ্ছে যে পিছনের সিটটা লাগতে একটু সময় লেগে যাচ্ছে। দ্যাটস হচ্ছে জিসান আবার লেগে পড়লো হচ্ছে এই বাইকটার সিট কেন লাগছে না সেটা দেখার জন্য। যেদিকে শাহিন ভাই হচ্ছে পিছনের চাকা হাওয়া চেক করছে এবং সামনেরটাও হাওয়া চেক করছে। তো হাওয়া কত কত লাগে সেটা ওনারা টেকনিশিয়ান মানুষ, ওনারা ভালো বলতে পারে, ওনারা সবসময় মাপ দিয়ে নিয়ে যায়। আর এই বাইকটা আমরা একটু বেশি কেয়ারফুলি দেখছি, যেহেতু উনি এত দূর থেকে আমাদের উপর আস্থা রেখে আসছে এই T.K AUTOS, সে চট্টগ্রাম আগ্রাবাদ থেকে আসছে বেসিক্যালি আমাদের এখানে। তো হাওয়া চাওয়াটা চেক করার শেষে আমরা এখন চলে যাবো আবার আমাদের শোরুমের দিকে, কারণ এটা এখনো র্যাপিং করা বাকি।
হ্যালো গাইস, তখন কিন্তু দেখলেন আমরা এই বাইকটি সার্ভিসিং নিয়ে সম্পূর্ণ চেক আপ করলাম এবং টেস্ট রাইড দিলাম। দেওয়ার পর কিন্তু দেখলাম যে বাইকটা সম্পূর্ণ ওকে আছে এবং এখন হচ্ছে এই বাইকটি প্যাকেজিং করার পালা। প্যাকেট ট্যাকেট করে দেন হচ্ছে আমরা আমাদের নিজ দায়িত্বে এই বাইকটি কুরিয়ার করব চট্টগ্রামের উদ্দেশ্যে। সো দেখুন কিভাবে আমরা বাইকটি সম্পূর্ণ প্যাকেট করি আপনাদের শখের বাইকটিকে।
তারপর হচ্ছে গোডাউন থেকে আমরা কিছু ককশিট, কার্টুন, টেপ, রশি, ছুরি দিয়ে হচ্ছে সবকিছু এখানে অ্যারেঞ্জ করে রাখছি। রাখার পর হচ্ছে এগুলো দিয়ে আস্তে আস্তে বাইকটা সম্পূর্ণ প্যাকেটে মুড়ে ফেলছি, যেন কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ, ঘষা মাজা কিছুই না লাগে। যেহেতু অনেক শখের একটা গাড়ি, ওনার এই বাইকটা কতটা শখের সেটা ওনার আসার উদ্দেশ্য দেখে বোঝা যায়, কারণ উনি অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছে স্ট্রাইকার 125 সিসি এই বাইকটি, কিন্তু উনি কোথাও পায়নি। সো মার্কেটে কিন্তু সে অন্য কোনো বাইকও পারচেস করতে পারতো, কিন্তু সে সেটা করেনি। সে চলে আসছে হচ্ছে ঢাকাতে, চট্টগ্রাম আগ্রাবাদ থেকে চলে আসছে ঢাকাতে শুধুমাত্র এই বাইকটি পারচেস করার জন্য। এছাড়া আমরাও চেষ্টা করছি আমরা আমাদের এন্ড থেকে সর্বোচ্চ সাপোর্টটুকু তাকে দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে শাহিন ভাই এবং সাকিব দুজনে ভালো করে প্যাকেটিং করার কাজে বেশ লেগে পড়লো। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাইকটি সম্পূর্ণভাবে প্যাকেট করতে পেরেছি। নাও এখন হচ্ছে আমরা এই বাইকটি কুরিয়ার করতে চলে যাব বনশ্রীতে।
সো গাইস, দেখলেন তো এই বাইকটা আসলে আমরা কিভাবে প্যাকেট করলাম। তো খুবই যত্ন সহকারে এবং সম্পূর্ণভাবে দেখে শুনে আমরা ভালোভাবে এই বাইকটির প্যাকেট করেছি, যাতে কোথাও কোনো ড্যামেজ না হয়, কোনো দাগ, স্ক্র্যাচ, ক্ষয়ক্ষতির সম্মুখীন না হয়। তো সামনের যে মাডগার্ডটা দেখতে পাচ্ছেন, এটাও আমরা র্যাপিং করে দিব। যখন কুরিয়ার অফিসে হ্যান্ড ওভার করবো তখন হচ্ছে আমরা এটা র্যাপিং করে দিব। আর এখন হচ্ছে এই অবস্থায় রাইড করে আমরা আমাদের বনশ্রী কুরিয়ার সার্ভিস থেকে এই বাইকটি কুরিয়ারে দিয়ে আসবো। সো দেখলেন তো কিভাবে একটা বাইক আমরা কুরিয়ার করি। আজকের মতো আমি অনেক এখানেই বিদায় নিচ্ছি এবং আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে 376/77 DIT রোড, ঢাকা রামপুরা। সো স্ট্রাইকার বাইকটি কিন্তু খুবই ইউনিক এবং শুধু স্ট্রাইকার না, যে কোনো বাইক আপনারা কুরিয়ারে নিতে পারবেন T.K AUTOS থেকে। যদি আপনার পরিচিত কোনো রিলেটিভ ঢাকায় থেকে থাকে, সে এসে বাইকটা সিলেক্ট করবে এবং অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করা মাত্র আমরা সেই বাইকটি কুরিয়ার করে দেবো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমি অনেক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।